কুম্ভ ফেরত বাস দুর্ঘটনা হুগলির dadpur থানার somsara এলাকাতে 19 নম্বর জাতীয় সড়কে ঘটে এই দুর্ঘটনা। বাসে ছিল 62 জন পুণ্যার্থী। তাদের উদ্ধার করে hooghlygraminpolice এবং আহতদের ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছান হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP Priyabrata Bakshi. বর্ধমানের দিক থেকে কলকাতামুখী রাস্তা ধরে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি রাস্তার মাঝে উল্টে যায় সেই বাস। চালক ঘুমিয়ে পড়েছিল বলেই প্রাথমিক অনুমান করা হচ্ছে। উত্তর 24 পরগনার গাইঘাটা থেকে কুম্ভে গিয়েছিল সেই বাসটি এবং পুলিশ জানিয়েছে যে 24 জন আহত হয়েছে, তাদের হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে। Bureau report, Bengal News Xpress.
তল্লাশি চালান, তল্লাশি চালান।
এই খাপগুলো দেখ, খাপগুলো।
খাপগুলোতে নেই স্যার, এইদিকে নেই। সবজি ল্যাংচা আছে, জল আছে।
পড়েছে বলে ঠিক আছে, যদি চেপে যেত মুশকিল হয়ে যেত। পড়েছে বলে ঠিক আছে, কিন্তু মোবাইল দুটো পাওয়া গেল না। মোবাইল দুটো
একটা তো স্যারকে দিয়েছিল সৌরভবাবুকে, একটা তো পাওয়া গেল।
আস্তে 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 আস্তে।
খবর আছে NH 19-এর উপরে একটা ডাইভারশনের কাছে একটা বাস উল্টে গেছে। তৎক্ষণাৎ পুলিশ এখানে পৌঁছায়। মোটামুটি 62 জনকে এখান থেকে উদ্ধার করে। তাদের মধ্যে কয়েকজনের ইনজুরি আছে, তাদেরকে হসপিটালাইজ করা হয়। ধনিয়াখালী হেলথ সেন্টারে ইমিডিয়েটলি পাঠানো হয়। বড় কোনো ইনজুরির এখনও পর্যন্ত কোনো খবর নেই। ইনজুরিদের মধ্যে বাচ্চারাও আছে, তবে কারুরই বড় সড়ো রকমের কোনো ইনজুরির কোনো খবর নেই।
ড্রাইভারকে পাওয়া গেছে?
আমরা হসপিটাল থেকে ফার্দার যাচ্ছে।
স্যার, যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদের বাড়ি কি এখানে?
বাড়ি এখানে নয়, আমরা হসপিটালে পাঠিয়েছি এবং রেস্কিউ করে আমরা থানাতেও কিছু জনকে নিয়ে গেছি। তাদের কাছ থেকে আমরা এক্স্যাক্টলি জানার চেষ্টা করছি যে কোথা কোথা থেকে মানে কোথায় তাদের বাড়ি, আর তারা মহাকুম্ভ থেকে স্নান করে ফিরছিল, এটা খবর আমাদের কাছে আছে।
কতজন মোটামুটি ইনজিওর আর কখন হয়েছিল টাইমটা?
আমরা 62 জনকে রেস্কিউ করেছি। ইনজিওর্ড ফিগারটা অ্যারাউন্ড 20। হসপিটালে আমরা পাঠিয়েছি, পার্টিকুলার্সগুলো কালেক্ট করছি। আমাদের ডিএসপি সাহেব হসপিটালে অ্যাটেন্ড করছেন, তাছাড়াও লোকাল থানার অফিসাররা ওখানে আছে। এখানে আমাদের ট্রাফিক, dadpur থানা এবং সিআই সাহেব আছেন। বাকি আমরা কয়েকটা টিমে ভাগ করে আমাদের যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি।